আসসালামু আলাইকুম। আমার ইনবক্সে অনেকেই একটা থাম্বনেল পিকচার দেন, যে থাম্বনেলটা জাকের আলী অনিককে নিয়ে করা এবং সেখানে লেখা ছিল জাকের আলী রেডি প্রোডাক্ট, তাকে দলে নেওয়া উচিত। দেখেন, একটা পাঁচ মিনিটের ভিডিওতে অনেক বিষয় নিয়েই কথা থাকে। আমার যে থাম্বনেল টিম রয়েছে অনফিল্ডে, তারা যে কোনো একটা কোর টপিককে সেই জায়গাটায় আলটিমেটলি থাম্বনেলে উপস্থাপন করে। কিন্তু ওই পার্টিকুলার ভিডিওতে আরেকটা পয়েন্ট উল্লেখ করা ছিল যে জাকের আলী অনিকের অফসাইডের বলগুলোতে দুর্বলতা আছে এবং সেটা পরিসংখ্যান দিয়ে প্রমাণ করা ছিল যে অফসাইডের বলগুলোতে তার স্ট্রাইক রেটের অবস্থাটা এইরকম। সেই ভিডিওতে এই কথাও বলা ছিল যে যদি তিনি এই অফসাইডের শটের রেঞ্জ নিয়ে কাজ না করেন তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে লং রানে তার পক্ষে সার্ভাইভ করাটা কিন্তু খুব ডিফিকাল্ট। এখন যারা সেই থাম্বনেল ছবিটা নিয়ে শুধুমাত্র আমাকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করেন, বোঝাই যায় যে বিষয়টা উদ্দেশ্য প্রণোদিত, কারণ একটা পাঁচ মিনিটের ভিডিওতে অনেক পয়েন্টেই কথাবার্তা থাকে। এবারে আসি কেন তাকে রেডি প্রোডাক্ট বলেছি, সেই জায়গা থেকে আমি এখনও সরে আসিনি। আমাদের দেশের কনটেক্সটে জাকের আলী অনিক অবশ্যই রেডি প্রোডাক্ট, কারণ আমাদের প্লেয়ারের লিমিটেশন আছে, আমাদের ডোমেস্টিক আর কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট নাই। সুতরাং আমাদের দেশের কনটেক্সটে ডোমেস্টিক প্লেয়ারের ইনঅ্যাভেলেবিলিটি এবং সেই সঙ্গে আমাদের জাতীয় দলের যে মান, সেই মান অনুযায়ী বিপিএলে পারফর্ম করা জাকের আলী অনিক, যিনি শুধুমাত্র গত বিপিএল না তার আগের বিপিএলও পারফর্ম করেছেন, তিনি ডেফিনেটলি আমাদের দেশের কনটেক্সটে রেডি প্রোডাক্ট। এখন আমি তো চাইলেই আমেরিকার মতো বিভিন্ন জায়গা থেকে, ইন্ডিয়া থেকে ধরেন অভিষেক শর্মাকে ভাড়া করে নিয়ে এসে এখানে খেলাতে পারবো না, আমার তো সেটা সম্ভব না। আমার প্লেয়ারই আছে জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, এরাই আমার রেডি প্রোডাক্ট। ইভেন সালাউদ্দিন স্যারও সেম কথাটাই কিন্তু বলেছেন। সো আমার কাছে মনে হয় এই জায়গা নিয়ে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে শুধুমাত্র একটা থাম্বনেল পোস্টার নিয়ে কথা বলছেন, ওই জায়গাটা একটু ভিডিওটা ভালো করে দেখবেন, সেখানে তার অফসাইডে শটের রেঞ্জ নিয়েও কিন্তু কথা বলা আছে। এবারে অজুহাত, ডান হাত বাম হাত, এটা নিয়ে কথা হয়। দেখেন মাহমুদুল্লাহ রিয়াদের যে চারটা মিস হয়েছে, আইসিসির নিয়মটা খুবই অদ্ভুত এবং এই নিয়মটা পরিবর্তন করার দাবি সবাই করছেন, শুধুমাত্র আমরা না। আপনারা বলতে পারেন যে আমরা হয়তোবা স্কেপগোট খুঁজছি। সাইমন ডুল প্রখ্যাত কমেন্টেটর, তিনি যে মন্তব্যটা করেছেন সেখানে তিনি বলেছেন, ধরেন এটা ফাইনাল ম্যাচ, ইন্ডিয়ার সঙ্গে এই ঘটনাটা ঘটলো, তখন কি ঘটতো? মানে ব্যাপারটা হচ্ছে একটা প্লেয়ার তার এগেনস্টে এলবিডব্লিউর আপিল হয়েছে, সেটা কোনোভাবেই এলবিডব্লিউ না, খালি চোখে দেখে বোঝা যাচ্ছে যে বল অনেক উপরে, লেগ স্টাম্প মিস করে যাচ্ছিল। দেন সেই প্লেয়ারটা চারও মিস করলেন, আবার বলটাও কাউন্ট হলো। মোস্ট ইম্পর্টেন্ট থিং ওয়াজ বলটাও কাউন্ট হয়েছে। এখন এই যে বলটা কাউন্ট হয়েছে তার মানে একটা বল আলটিমেটলি আমার লস হয়ে গেল। এখন এই নিয়মটার তো ডেফিনেটলি পরিবর্তন করা দরকার। ওয়েদার সেটা ডেড বল হলে পুরোপুরি ডেড বল হবে, বলটাও কাউন্ট হবে না, অর ওই সিনারিওটা দেখে যেটা আম্পায়ার বিবেচনা করবেন যে আচ্ছা আপিল করার জন্য কি ফিল্ডার বলটাকে চেস করতে পারেন নাই, যদি আপিল না করতেন ফিল্ডার কি বলটাকে ধরতে পারতেন, সেটাও কিন্তু পারতেন না। সো এটা চার দেওয়াটাই কিন্তু বাঞ্ছনীয়, বা নিয়মটা কিন্তু এরকমই হওয়া উচিত। সাইমন ডুল তিনি এ ব্যাপারটায় বলেছেন যে এটা কখনোই স্টাম্পে লাগতো না। ওয়াসিম জাফর, ইন্ডিয়ান সাবেক ক্রিকেটার, তিনিও সেম কথাটা বলেছেন, আপনারা দেখেছেন। রমিজ রাজা তিনিও সেম কথাটা বলেছেন যে তাওহিদ হৃদয়ের আউট এবং মাহমুদুল্লাহর এই ঘটনার জায়গাটা তিনিও উপস্থাপন করেছেন যে এই জায়গাটা পুরোপুরি আসলে সত্যিকার অর্থে ভেরি পুয়ার আম্পায়ারিং এবং আইসিসির নিয়মের যে সমস্যাটা, এই নিয়মটা অবশ্যই পরিবর্তন করা উচিত। নিয়মটা পরিবর্তন করা উচিত এই কারণে যে প্রথমত আপনার এগেনস্টে আপিল হয়েছে, এখন আপিলটা তো ভুল আপিল ছিল, আপনি সেই আপিলে জয়লাভ করেছেন, তাহলে হয় আপনি কোনো না কোনো একটা রিওয়ার্ড তো পাবেন, হয় আপনি চার পাবেন, না হয় আপনি বলটা পাবেন। এখন আপনি চারও পাইলেন না, আপনি বলটাও পাইলেন না, তাইলে পরে ব্যাপারটা আসলে কি ঘটলো? সেটা তো ফেয়ার ইনজাস্টিস। এবং ওই চারটা রান হলে ব্যাপারটা যেটা হতো, জয় ভট্টাচার্য কালকে ক্রিকবাজের অনুষ্ঠানে বলেছেন যে তখন বাংলাদেশের আস্কিং রান রেটটা কম থাকতো, they could have taken lesser risk, তখন খেলার প্যাটার্নটাই এরকম হয়ে যেত। হ্যাঁ, এখন এই যে সাইমন ডুল, রমিজ রাজা, ওয়াসিম জাফর তারা যে বলেছেন, তারা কি অজুহাত দিচ্ছেন? তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিজ্ঞ, তারা ম্যাচের কনটেক্সটটা জানেন, উইকেটের বিষয়টা জানেন, তারা জানেন যে এই উইকেটে ওই চারটা রান কতটা ইম্পর্টেন্ট ছিল এবং সেট ব্যাটসম্যানের উইকেটে থাকাটা কতটা ইম্পর্টেন্ট ছিল, কারণ এই উইকেটে ইন্ডিয়া পাকিস্তান সবাই শেষের দিকে ফেল করেছে। সো এখন ওনারা বলেছেন, আপনারা হয়তো বা এখন বলবেন যে না ঠিক বলেছেন। কারণ আমাদের সমস্যা কি, আমরা হচ্ছে আমাদের নিজেদের বাংলা ভাষায় কথা আমাদের কাছে ভালো লাগে না, ইংরেজিতে বললে সেটাই আমাদের কাছে মনে হয় আচ্ছা ঠিক আছে, এটা মনে হয় সত্য কথা বলছে। আমি কাউকে ডিফেন্ড করছি না সেই জায়গাটাতে, বাট আপনি যদি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা দেখেন, এই উইকেটটার নেচারটাই এরকম যেখানে সেট ব্যাটসম্যানকেই আসলে ম্যাচ জেতাতে হবে। এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আপনি চিন্তা করেন, ঋষভ পান্টটা যখন আউট হয়ে গেছেন, হার্দিক পান্ডিয়া বল চোখেই দেখে নাই। ইন্ডিয়া বিরানব্বই রানে তিন উইকেট থেকে সাতানব্বই রানে মনে হয় সাত উইকেট পড়ে গেল। পাকিস্তান বাহাত্তর রানে তিন উইকেট থেকে একশো দুই রানে সাত উইকেট পড়ে গেল। সেই জায়গাটা ইমাদ ওয়াসিম, শাদাব খান কেউই তো ওই জায়গায় ইউটিলাইজ করতে পারেন নাই। উইকেটের নেচারটাই এরকম বাজে যেখানে খুবই ভেরি মাচ ডিফিকাল্ট হুট করে একটা ব্যাটসম্যান এসে তার পক্ষে ওই জায়গাটায় রাতারাতি এক্সিকিউট করা। আবারও বলছি, জাকের আলী অনিক এটা এক্সিকিউট আরও বেটার ওয়েতে করতে পারতেন, ডেফিনেটলি সেই পটেনশিয়ালিটি তার আছে, যে কারণে তাকে আমরা রেডি প্রোডাক্ট বলি। আবারও বলছি যে আমাদের দেশের কনটেক্সটে রেডি প্রোডাক্ট, কোনো আপনার আর কোনো বিকল্প আছে? আপনি কি আমেরিকা থেকে প্লেয়ার নিয়ে আসবেন বা ইন্ডিয়া থেকে আপনি অভিষেক শর্মাকে নিয়ে আসবেন, রিঙ্কু সিংকে নিয়ে আসবেন, নাগরিকত্ব দিয়ে খেলাবেন? তা তো না। আমাদের দেশের কনটেক্সটে এই প্লেয়ার আছে। আবারও বলছি, তিনি এটা বেটার ওয়েতে শেষ করতে পারতেন। মাহমুদুল্লাহ রিয়াদের যে ছক্কাটা, কেশব মহারাজের একটা ইন্টারভিউতে পড়ছিলাম যে বাতাসের একটা ফ্যাক্টর ছিল, ছক্কা তো হয়েই গিয়েছিল, ভেরি গুড ক্যাচ, এবং ওইটা আসলে আমার কাছে মনে হয় যে কপালে ছিল না, কারণ ওই বল ছক্কা হবে না, এটা এটা বাজে একটা ফুলটাস, এর চাইতে বাজে ফুলটাস হয় না, মানে এটা ছক্কা হয় নাই মানে আসলে ম্যাচ জয় আপনার কপালে আসলে ছিল না। কিন্তু যারা ওই জায়গাটা ধরেন জাকের আলী অনিক বা রিশাদকে ব্লেম করবেন, ইন্ডিয়াও সেম প্রবলেম ফেস করেছে ওল্ড বলে ওই উইকেটে, হার্দিক পান্ডিয়া বল ব্যাটে লাগাইতে পারে নাই, পাকিস্তানে ইমাদ ওয়াসিমরা পারে নাই। সো ফ্যাক্টটা আসলে ওই জায়গাটাতে যে আপনি এই উইকেটে আসলে আমি তাদেরকে ওইভাবে ব্লেম দিতে পারেন। তবে হ্যাঁ, আবারও বলছি, আমি ওই প্রথম দিনের যে ভিডিওটা নিয়ে, যেটার থাম্বনেল নিয়ে আপনারা কথা বলেন, ওই ভিডিওতে স্পষ্টভাবে একটা কথা উল্লেখ করা ছিল যেটা আপনারা মিস করে গেছেন, যেটা নিয়ে কোনো কথা হয় না। উদ্দেশ্য যদি থাকে যে আপনি একজনকে মানে মনে করেন মোটামুটি ধুয়ে দিবেন, তখন এগুলো আপনার চোখে পড়বে না। যে অফ সাইডের বাইরের বলে তিনি যদি তার দুর্বলতা ঠিক করতে না পারেন, তাইলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার জন্য কঠিন হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে বলগুলো কঠিন থাকে। দেখেন আমাদের বাংলাদেশে ওই যে রেডি প্রোডাক্টের কথাটার প্রসঙ্গটা আবার আসি। ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট নাই, প্লেয়ারকে আমি কোথায় রেডি করবো? আমার ইন্টারন্যাশনাল ক্রিকেটেই, মানে আমার টিমের যে মান আছে এ ধরনের প্লেয়ারদেরকে নিয়ে আসতে হবে। ফার্স্ট ডিভিশন থেকে হাবিবুর রহমান সোহানকে খুব রিস্ক নিয়ে আমরা প্রমোট করেছিলাম ভাই, কারণ যদি সে সময় সোহানকে প্রমোট না করি আমরা, এই ছেলে আগামী তিন চার পাঁচ বছরও টপ ক্রিকেটের সার্কিটে আসতে পারতো না, সম্ভব হতো না, হয়তো বা এখনও first division second division cricket খেলতে হতো। সো সোহানের মধ্যে ওই পটেনশিয়ালিটি আছে দেখে সোহানকে আমরা প্রমোট করেছিলাম। প্রথম বছর প্রমোট করেছি, একটা ম্যাচে আট বলে উনত্রিশ করেছে, জীবনে কোনোদিন ওই লেভেলে খেলেনি, বাট আমরা প্রমোট করেছি, প্রমোট করেছি এই সেন্সে। এখন সোহানের ব্যাপার নিয়ে সোহান যখন বিপিএলে বল মিস করছে, অনেকে আমাকে দোষ দেন যে সোহানকে প্রমোট করেছি, এটা ক্ষতি করেছে। আর কাকে করব ভাই? আপনি আমার প্লেয়ার এনে দেন না ভাই, আপনি আমার প্লেয়ার এনে দেন, আমরা পাই না। আমরা এর বেশি আর দেশে যেহেতু ডোমেস্টিক ক্রিকেট হয় না, এগুলো নিয়ে অনেক আলোচনা করা হয়, ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় না, জেলা লিগ হয় না, প্লেয়ার তো পাই না। চোখের সামনে যাকে পেয়েছি তাকে প্রমোট করেছি, সোহানকে প্রমোট করেছি, সোহানকে এখন এইচপিতে নিয়েছে, কারণ সোহানের ওই পটেনশিয়ালিটি আছে। হান্নান সরকার ভাইকে একটা ধন্যবাদ জানাতে চাই যে এইচপি এখন আলাদা বল ফরম্যাটের জন্য চিন্তা করছে। সোহানকে এবং মেহেদী হাসান সোহাগ এই দুইজন প্লেয়ারকে হোয়াইট বল ক্রিকেটের জন্য চিন্তা করছে, জিসানকে চিন্তা করছে। ফ্যাক্টের জায়গাটা ওইটা যে নাইনটিন লেভেল বাদে বা এইজ লেভেল বাদে আমরা তো প্লেয়ার পাই না, দেশে জেলা লিগ হয় না ভাই। এখন বাইরে থেকে তো আপনারা অনেক কিছুই বলতে পারেন, আমাদেরকে ব্যাশিং করতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু সোহানকে যখন নিয়েছি, সোহান যখন বিপিএলে এবার একটা দুইটা ম্যাচ খারাপ করেছে, তখন যেটা দেখা গেছে যে আমাকেই সবচাইতে বেশি সমালোচনার শিকার হতে হয়েছে, কারণ সোহানকে ওই পর্যন্ত প্রমোট করেছি আমরা। এখন ফ্যাক্ট is সেটা দেশের ক্রিকেটের স্বার্থে করছি, আদারওয়াইজ তো আর কোনো উপায় নেই, কারণ প্লেয়ার উঠে আসার আর কোনো রাস্তা নাই। এখন আপনি যতই ব্যাশিং করেন ভাই, দেশের ক্রিকেটের জন্য আমরা কাজ করি, অনফিল্ড দেশের ক্রিকেটের জন্য কাজ করে আমরা। আমাদের অনফিল্ডের এই জায়গাটা আপনাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়তো বা ভুল আছে, নিউজ কন্টেন্ট খুঁজতে কিন্তু অনফিল্ডে আসলে পরে সেটা আপনার মানে আমার কাছে মনে হয় যে আপনার না আসাটাই উচিত। অনফিল্ড শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সঙ্গে অ্যালোকেটেড, সোহান শেখ জামাল ধানমন্ডি ক্লাবের প্লেয়ার। আমরা ওইভাবেই দেশের ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করছি। অনেক ক্রিকেটাররা আছেন পার্সোনাল লেভেলে আমাদের কাছ থেকে কনসালটেন্সিও নিচ্ছেন, আমরা ওইভাবে কাজ করছি দেশের ক্রিকেটের জন্য। সো আমরা ওইভাবেই চিন্তা করি। আবারও বলি, জাকের আলী অনিককে আমাদের দেশের কনটেক্সটে রেডি প্রোডাক্ট বলেছি, এই ব্যাপারে আমার আসলে কোনো মানে এক্সপ্লেনেশন দিতে আমার কোনো সমস্যা নাই, সেই সৎ সাহসটা আছে। এবং ওই ভিডিওতে পার্টিকুলারলি বলাও কিন্তু ছিল অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে যদি তিনি দুর্বলতা কাটিয়ে উঠতে না পারেন তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করাটা ডিফিকাল্ট, সেটাও কিন্তু বলা ছিল। তাহলে সেই পয়েন্টটাও নিয়ে আসেন, সেটা নিয়ে আসেন না কেন? এখন উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে আপনি যদি ব্যাশ করতে চান ওটা ব্যাশ করতেই পারেন, নো, এটা আপনার এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যক্তিত্বের ব্যাপার। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।